হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু গিফট দিয়ে দিব দেখেন।
দেখেন গিফটের তো ঝুড়ি নিয়ে আসছেন, কত গিফট, এগুলো সব গিফট পাবে।
হ্যাঁ, একদম ঝুড়ি নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটা ডিজাইন, তারপর হচ্ছে এটা আরেকটা পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন।
বেল সিস্টেমটা হ্যাঁ হ্যাঁ
একটা গিফট একদম ফ্রি।
এক না নাকি? ওকে, এখান থেকে লং নাইটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে net nighty hot collection.
long নাইটি নেটের ভিতরে এইগুলো একটা পারচেজ।
হ্যাঁ হ্যাঁ,
আপু
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি বাইরে কেন?
আজকে ভাই বাইরে থেকে কাস্টমারকে অনেক ভালো সার্ভিস দিব। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এতদিন তো দোকানের ভিতর থেকে ভিডিও করেছেন, আজকে কিন্তু বাইরে চলে আসছেন।
এখন বাইরে চলে আসার কারণ হচ্ছে যে আমাকে তো দেখা যাচ্ছে না, এখন এত কালেকশন।
আচ্ছা আচ্ছা, এত কালেকশন দেখেন, ভরপুর কালেকশন।
এখন আমার আমার মনে হচ্ছে যে কালেকশনের কারণে আমার চার পাঁচ ফুটের থেকে এখন দেখা যাচ্ছে ছয় সাত ফুট হইতে হবে। এখন এর জন্য বাইরে দুঃখে চলে আসছি যে এত খাটো কেন হইলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আজকে কি বিষয় নিয়ে?
এখন আজকে বিষয় হচ্ছে এই যে দেখেন সুন্দর সুন্দর গিফট বিষয় নিয়ে।
ও আজকে কি গিফটের ভিডিও নাকি?
হ্যাঁ, আজকে শুধু গিফট দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু গিফট দিয়ে দিব দেখেন।
দেখেন গিফটের তো ঝুড়ি নিয়ে আসছেন, কত গিফট, এগুলো সব গিফট পাবে।
হ্যাঁ, একদম ঝুড়ি নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ইয়ারিং, এই যে হচ্ছে ইয়ারিং, এই যে হচ্ছে ইয়ারিং।
আচ্ছা, এই ফিঙ্গার রিং এগুলা, হ্যাঁ ফিঙ্গার রিং এক একটার এক এক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এক একটা এক এক ডিজাইন।
হ্যাঁ
এখানে রেজার থাকবে, কাঁকড়া ব্যান্ড থাকবে, আর সুন্দর সুন্দর ইয়ারিং গুলো থাকবে ফিঙ্গারের।
আচ্ছা, রেজারও আছে, রেজারও গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা নাইটি পারচেস্ট করলেই কিন্তু আপনি যে কোনো একটা গিফট একদম ফ্রি।
হ্যাঁ ওকে, এখান থেকে লং নাইটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নেট নাইটি হট কালেকশন।
লং নাইটি নেটের ভিতরে এইগুলো একটা পারচেস করলে কিন্তু যে কোনো একটা গিফট।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো এই ডালা থেকে আপনি পছন্দ করে যে কোনো একটা গিফট নিতে পারবেন।
আবার এই সম্পূর্ণ এটা না, এই যে এখান থেকে যে কোনো এক পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা এই যে এক পিস আমি দেখাই দিচ্ছি, এই যে এক পিস, এটা কিন্তু হাতের মাপ থাকবে।
আচ্ছা,
এই যে এই যে এখানে ই করা আছে, কমানো বাড়ানো সিস্টেম থাকবে।
কমানো বাড়ানোর সিস্টেম আছে।
এই যে দেখেন, তো এখান থেকে যে কোনো এক পিস ফ্রি পাবেন।
ওকে, এভাবে এরকম সিঙ্গেল পাবেন, গিফট পাবেন একটা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, আমরা একটু প্রোডাক্টগুলো একটু দেখাই। নেটের ভিতরে না, সব নেটের ভিতরে যারা চাচ্ছেন।
হ্যাঁ, নেটের মধ্যে। তো প্রোডাক্টগুলো দেখানোর আগে কিন্তু আমরা বলে দিচ্ছি আমাদের এখানে blouse, petticoat, bra, panty, night dress, hot nighty, এমনি সব ধরনের নাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর দেখেন আমাদের আমার পিছনে কিন্তু অনেক স্টক দেওয়া আছে। নেক্সট ভিডিওতে কিন্তু আরো সুন্দর সুন্দর আকর্ষণীয় প্রোডাক্ট দেখাবো। তো এখন কিন্তু আমরা বেশি কথা না বলে কিন্তু প্রোডাক্ট দেখানো স্টার্ট করব।
ওকে ওকে, আচ্ছা, প্রোডাক্ট দেখানোর আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
দেখেন, হুম, ও আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার Haji Hossain Plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স। আর ইমো ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর মাধ্যমে। তো যার যেটাই পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। একদম টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের দায়িত্ব হলো স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এখানে বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো সাইজ কি?
এগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজ। এটা হচ্ছে ফ্রি সাইজ একদম।
ফ্রি সাইজ, যারা একটু হেলদি, হেলদি যারা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
ওকে, বত্রিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশের মধ্যেও তফাৎ আছে, অনেকে আছে বিয়াল্লিশের অনেক হেলদি বেশি, তারা কিন্তু পড়তে পারবে না। স্লিম বডির যে বিয়াল্লিশ বডিটা তারা কিন্তু অ্যাভেলেবেল পড়তে পারবে।
ওকে, যারা বেশি হেলদি তাদের একটু প্রবলেম হবে।
আর এটা হচ্ছে খুব সুন্দর স্টিক সিস্টেম থাকবে। আজকে প্রত্যেকটা প্রোডাক্টে স্টিক সিস্টেমের, এই যে দেখেন স্টিক সিস্টেম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ফোম ইয়ের থাকবে, ফোম ক্যাটালগের থাকবে, খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু হচ্ছে এই যে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু মাঝখানটা ফাড়া ডিজাইন থাকবে।
ওকে, এটা ফাড়া থাকবে, মাঝখান দিয়ে ফাড়া।
হ্যাঁ, মাঝখানটা ফাড়া ডিজাইনটা থাকবে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা হচ্ছে একটা চকলেট কালার, এই যে হ্যাঁ হ্যাঁ সবগুলো এরকম ডিজাইন, হ্যাঁ কালার হচ্ছে এরকম।
আজকে সব এরকমই ডিজাইন না, বাট বিভিন্ন কালারের।
এই যে চকলেট কালারটা থাকবে, প্রাইস সব এক থাকবে, কোনো ডিফারেন্ট হবে না।
আচ্ছা, এটা একটা। আচ্ছা, প্রাইস কি আজকে সব এক হবে? এক হবে। আচ্ছা, প্রাইসটা আমরা লাস্টে বলি।
হ্যাঁ, প্রাইসটা লাস্টে বলবো, প্রাইস যেহেতু এক থাকবে লাস্টে বলবো।
আচ্ছা, এরপর হলো ব্ল্যাক হোয়াইটের ভিতরে।
এটা হচ্ছে দেখেন ব্ল্যাক হোয়াইটের মধ্যে দেখেন, এই যে খুব সুন্দর, এই যে মাঝখানটা ফাড়া ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে, মাঝখান দিয়ে ফাড়া ডিজাইন।
প্রাইস কিন্তু সেম একটাই থাকবে। প্রাইসটা কি বলে দিব?
প্রাইসটা আমরা একটু মাঝখানেই বলি, আর একটু কয়েকটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই যে একটা হলো অলিভ কালারের ভিতরে, তো হাতে নেন, ওইভাবে হাতে নেন, এভাবে না, মানে বেলটা, হ্যাঁ এই যে বেলটা এইভাবে নেবেন, মাঝখান দিয়ে ফাড়ার ডিজাইন, প্রত্যেকটাই নেট ডিজাইন, আর প্রত্যেকটাই স্টিক, স্টিক আছে নাকি?
এই যে অলিভ কালারের মধ্যে একটা আছে দেখেন, এই যে, এই যে দেখেন, হ্যাঁ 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 মাঝখান প্রত্যেকটাই মাঝখানটা ফাড়া ডিজাইন, নেট ডিজাইন, প্রত্যেকটাই স্টিক সিস্টেম। এই যে দেখেন, আজকে কিন্তু ইউজ কালেকশন, আমরা একটু দ্রুত কালারগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
আজকে কিন্তু অনেক কালার, ঠিক আছে, তো একটু দ্রুত আমরা কালারগুলো দেখাই।
হ্যাঁ
এই যে একটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, আমরা ওই বেল্টে ধরে নিব। হ্যাঁ, বেল্টে ধরে নিলে প্রপার দেখা যাবে।
এই যে দেখেন,
এই যে কালার আছে, বিভিন্ন কালারের আছে, আপনার যে ডিজাইনটা ভালো লাগে।
হ্যাঁ কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এই যে রেড কালারটা হবে, এই যে এই কালারটা হবে, তারপর এই যে অ্যাশ কালারটা হবে, এই যে সুরমা কালারটা হবে।
হুম, অ্যাশ অ্যাশ টাইপের কালার। ওকে, আচ্ছা, প্রাইসটা একটু আমরা জানি এখন।
আর যেহেতু আমাদের জায়গা শর্ট, প্রাইসটা হচ্ছে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইসটা একটু বেশি হয়ে যায় না?
বেশি হয়ে যায় ভাই, কোয়ালিটি ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু ডিসকাউন্ট করে দেন।
আটটু ডিসকাউন্ট করবো? আচ্ছা যান, ছয়শো টাকায় দিয়ে দিব, ছয়শো যান, অনলি ছয়শো টাকায়।
ছয়শো। ওকে, ছয়শো টাকার ভিতরে কিন্তু নাইট ড্রেস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন খুব সুন্দর দেখেন, এই যে দেখছেন ডিজাইনটা কিন্তু খুব অসাধারণ, পিছনের ডিজাইনটা, এটা হচ্ছে সামনের ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এটা চকলেট কালারের ভিতরে।
হ্যাঁ, এটা চকলেট কালারের মধ্যে।
তারপর আছে যে পিঙ্ক।
আজকে ইউজ কালার তো, তো আমরা একটু কালারটা দ্রুত দেখাবো। এই যে হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটা ডিজাইন, তারপর হচ্ছে এটা আরেকটা পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হাতে নেন ওই বেল্ট সিস্টেমটা ভাবে। হ্যাঁ হ্যাঁ, এক না নাকি ডিজাইনটা এক?
না না একই ডিজাইন না, ডিজাইন আলাদা আলাদা।
আচ্ছা, ডিজাইনটা একটু পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা পার্থক্য, এই যে ডিজাইনগুলো পার্থক্য, কালার একই, পিঙ্ক কালার।
হ্যাঁ, কালারটা একই। আচ্ছা, ওকে, ব্লু ভিতরে, ব্লু কালারের ভিতরে।
তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ দেখেন কালারগুলো জাস্ট অসাধারণ।
হ্যাঁ, ওকে, যেটাই ভালো লাগবে ওইটাই স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে কালারগুলো জাস্ট অসাধারণ।
হ্যাঁ, এই যে রেডের ভিতরে একটা ফুল হোয়াইট যারা চাচ্ছেন, ফুল হোয়াইটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ আজকে ফুল হোয়াইট কালারের মধ্যে একটা, এই যে দেখেন প্রত্যেকটাই হচ্ছে মাঝখানটা ফাড়া ডিজাইন, এই যে হোয়াইট কালার।
হ্যাঁ, আর মাঝখান দিয়ে প্রত্যেকটা কিন্তু ফাড়া ডিজাইন, ফাড়া ডিজাইন, হালকা হালকা ডিজাইন চেঞ্জ। হ্যাঁ, একই স্টাইলের,
হ্যাঁ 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 স্টাইল একটাই থাকবে, শুধু ডিজাইন কালার ভিন্ন থাকবে, এটাই দেখেন।
একটু ডিজাইনটা পার্থক্য হবে। হ্যাঁ
এই যে বেগুনি কালারের মধ্যে এই যে একটা ডিজাইন দেখাইছি, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আরেকটু ডিজাইন পার্থক্য আছে। হ্যাঁ, আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যায় জানি না, তবে বাস্তবে দেখলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কিন্তু ফাড়া ডিজাইন জানি না, কিন্তু এগুলা দেখেন, হ্যাঁ বাস্তবে দেখলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটাই কিন্তু খুব ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনি হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হুম হুম।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্টের বাকি টাকা কিন্তু আপনি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
আর একটা নিলে কিন্তু এখানে গিফট আছে কিন্তু।
হ্যাঁ গিফট আছে, একটা নিলেই গিফট আছে।
হ্যাঁ, একটা নিলে কিন্তু গিফট আছে।
এই যে দেখেন,
ওকে, কারণ হিউজ কালেকশন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
দেখেন জাস্ট অসাধারণ। দেখেন আমার হাতে অনেকগুলো হয়ে গেছে, এখন কিন্তু এগুলা রেখে নিব, ঠিক আছে?
আচ্ছা, এগুলো একটু রেখে দেন। আর এখান থেকে এক পিস নিলে কিন্তু এরকম একটা করে গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ গিফট।
হ্যাঁ, রেজার আছে, ফিঙ্গার রিং আছে, তারপর ব্যান্ড আছে, হ্যাঁ, মাথা চুলের ব্যান্ড, সবগুলো যে কোনো একটা পেয়ে যাবেন।
হ্যাঁ তারপর হচ্ছে এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ রেট যার যেটাই পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট।
রেডের ভিতরে, হ্যাঁ এগুলো কিন্তু হাঁটু পর্যন্ত থাকবে না? হাঁটু পর্যন্ত থাকবে,
হ্যাঁ হাঁটু পর্যন্ত থাকবে, হাঁটুর উপরে পর্যন্ত থাকবে।
হাঁটুর উপর পর্যন্ত।
তবে যার যেটাই পছন্দ হবে এই যে কালারগুলো যে দেখাই দিচ্ছি এইখান থেকে স্ক্রিনশট নেবেন, কারণ এগুলো কিন্তু আলাদাভাবে আমাদের পিক তুলে দেওয়ার মতো কোনো ওয়ে থাকে না, তারপরেও কিন্তু আমরা দেখাই দিই, ভিডিও কলে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে
প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হাঁটুর উপরে পর্যন্ত থাকে।
ওকে, এগুলো কিন্তু হাঁটুর উপর পর্যন্ত থাকবে, হ্যাঁ হাঁটুর উপর পর্যন্ত থাকবে, শর্টও না লংও না, হাঁটু পর্যন্ত মাঝারি সাইজের, Three quarter system.
এই যে দেখেন, না না এই যে দেখেন, হ্যাঁ। আর যার যেটাই পছন্দ হবে কালারটা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নেবেন, খুব বেশি সুবিধা হবে আমাদের জন্য।
ওকে, যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আপনারা ভিডিওটা না টেনে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাইলে বুঝতে।
প্রাইস হলো মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকার ভিতরে এত সুন্দর সুন্দর কিন্তু নাইট ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, সবগুলো কিন্তু নেটের ডিজাইনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, মানে বহুত, প্রায় কিন্তু চল্লিশ পঞ্চাশটা দেখায় ফেলছি।
দেখেন হিউজ কালেকশন, এখনো শেষ হচ্ছে না, এক একটার দেখতে কিন্তু একই রকম, বাট হালকা হালকা পার্থক্য, হ্যাঁ হালকা হালকা পার্থক্য।
হ্যাঁ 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 ডিজাইন পার্থক্য, কালার পার্থক্য, সবকিছুই পার্থক্য। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু আরো চমলক্ষ কালার, দেখছেন, একদম হট পিঙ্ক কালার।
ওকে, এই যে পিঙ্ক কালার, পিঙ্ক কালার গুলো কিন্তু আরো সুন্দর।
এটা হচ্ছে এই যে দেখেন চকলেট কালার।
ওকে,
এই যে দেখেন, এটাও কিন্তু আরেকটা পিঙ্ক কালার।
এই যে পিঙ্কের ভিতরে আজকে বেশি দেখা যাচ্ছে। আচ্ছা,
পিঙ্ক কালারের মধ্যে কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন, দেখছেন, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন কিন্তু হালকা হালকা পার্থক্য, আসলে অতটা কিন্তু এভাবে বোঝা যাচ্ছে না, নিখুঁতভাবে দেখলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটা যদি নিখুঁতভাবে দেখে, দেখেন এখানে হিউজ কালেকশন, ভিডিও লং হয়ে যাবে, হ্যাঁ ভিডিও লং হয়ে যাবে।
এই যে দেখেন, দেখছেন খয়েরি কালার। তো কালার গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর।
এই যে আমরা এখানে রাখতেছি, রেখে রেখে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ইউজ কালেকশন তো। আর এইখানেও দেখেন পার, এইখানে কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, একদম আকর্ষণীয়।
এই যে এটা কিন্তু আর একটু নেট বেশি, এটা কিন্তু আরেকটা নেট।
দেখেন, এই যে দেখেন,
ওকে, এটা কিন্তু অস্থির, এটা নেট বেশি মনে হয় না, ট্রান্সপারেন্ট বেশি।
হ্যাঁ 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 কিন্তু প্রাইস একই থাকবে, ভয় পেন না, প্রাইস একই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কিন্তু ছয়শো টাকার ভিতরে।
এটা কিন্তু আমরা দোকানেই বিক্রি করি আরো বেশি, আর অন্যান্য চ্যানেলে এটা কিন্তু আরো বেশি প্রাইস, কিন্তু আমরা সেম প্রাইসে বিক্রি করতেছি।
ওকে ওকে, আর এগুলো সব স্টিক দেওয়া না?
দেখেন, হ্যাঁ সবগুলো স্টিক দেওয়া, সব সব স্টিক সিস্টেম।
ওকে,
এই যে, এই যে দেখেন, হ্যাঁ একই জিনিস।
তোর তো না কমে, এটার এটা কি একই না? আচ্ছা দেখেন রেডের ভিতরে, এটা সম্পূর্ণ রেডের ভিতরে।
না ভাইয়া কোথায় গেছে? হ্যাঁ এই যে দেখেন পিঙ্ক কালার।
তারপর হোয়াইট কালার, okay white colour.
ও হাত ব্যথা হয়ে যাচ্ছে প্রোডাক্ট দেখাইতে দেখাইতে।
দেখেন এত কালেকশন এখনো শেষ হচ্ছে না।
দেখেন এইখানে প্রায় পঞ্চাশ ষাটটা, এইখানে তো রাখছি, আরো তো আছে, আর ওই যে কার্টুন ভর্তি প্রোডাক্ট।
ওকে, এই যে কার্টুন কিন্তু আছে এখানে।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে এটা কিন্তু একটা আনকমন কালার,
এই যে দেখেন, হ্যাঁ কালার গুলো জাস্ট অসাধারণ।
blue colour, royal blue.
হ্যাঁ
হুম, স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, কারণ কালার কিন্তু পরবর্তীতে পাবেন না।
হ্যাঁ যার যেটাই পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন, এই যে দেখেন কালার। আর যার যেটাই পছন্দ হবে খুব দ্রুত দিতে হবে, নাহলে কিন্তু কালার থাকবে না।
হ্যাঁ, কালারটা কিন্তু এই যে এটা কিন্তু অস্থির, কিন্তু এটার ডিজাইনটা কিন্তু একদম পার্থক্য আছে।
ওই যে ওইটারই কিন্তু একটা কালার ছিল, আর এটা কিন্তু আরেকটা কালার। হ্যাঁ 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 এই যে এটা, এটা এই যে এটা, এটা সেম ডিজাইন।
হ্যাঁ, ও এটারই আরেকটা কালার না?
হ্যাঁ হ্যাঁ Same colour.
আচ্ছা আচ্ছা, এটারই আরেকটা কালার।
হ্যাঁ হ্যাঁ
ওকে
দেখেন এত ডিজাইন দেখাচ্ছি, দেখেন আরো কত কালেকশন যে রয়ে গেছে।
ওকে, নেটের ভিতরে, নেটের ভিতরে আরো অন্যান্য নাইট ড্রেস যদি চান, শর্ট নাইটি, বিকিনি নাইটি, সবগুলোই আছে আমাদের এই চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এমনি আপনি ওয়ান পার্ট বলেন, টু পার্ট বলেন, থ্রি পার্ট বলেন, ফোর পার্ট বলেন, সিক্স পার্ট বলেন, সেভেন পার্ট বলেন আমাদের কাছে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সেভেন পার্ট পর্যন্ত পাবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলাও কিন্তু সেভেন পার্টের নাইটি পাবেন না, কিন্তু আমাদের কাছে পাবেন।
আর এগুলো ভিউয়ার্স ওয়াশ করার নিয়ম হলো ঠান্ডা পানিতে ওয়াশ করবেন, হ্যাঁ, গরম পানিতে ইউজ করবেন না,
ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন, ফোমের ব্রা বলেন নাইটি বলেন সবকিছুই ঠান্ডা পানির মাধ্যমে কিন্তু ওয়াশ করতে হবে।
তাহলে কাপড় লং টাইম ইউজ করতে পারবেন।
এটা দেখেন আরো আকর্ষণীয়, দেখেন ডিজাইনগুলো আমি বুঝি না কতটুকু দেখা যাচ্ছে, আমি বুঝতে পারতেছি না, তবে কিন্তু অসাধারণ।
এই যে দেখেন, এটা কিন্তু আসলে স্পেস দেখাতে গেলে সময় চলে যাবে, অনেক সময় লাগবে।
মানে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন, আপনি ছয়শো টাকা না ওটা এক হাজার টাকা হইলেও লাভ ছিল, আপনি তখন নিজেই বলবেন।
হুম। আচ্ছা আচ্ছা, কাপড় কোয়ালিটি কিন্তু ভালো, হ্যাঁ, কাপড় কোয়ালিটি ভালো।
দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি একদম অথেন্টিক ইনশাল্লাহ।
এই যে দেখেন, ওকে, কত কালেকশন।
আর মিথ্যা কথা বলে ভাই বিজনেস করি না, আল্লাহর অশেষ রহমতে দোয়া করবেন যেন সততার সাথে সবসময় বিজনেস করতে পারি, মানুষের উপকার করতে পারি।
হুম। আচ্ছা, একটা একটু আপনার শোল্ডারে রাখেন, আমরা একটু সাইজটা ভালো মতো দেখাই।
দেখেন এই যে দেখেন,
হ্যাঁ, ওকে, এটা আপনার ড্রেসের সাথে পুরো ম্যাচিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পুরো ড্রেসের সাথে ম্যাচিং।
<chuckles> ওকে, এই যে আরেকটা হোয়াইটের, হোয়াইটের ভিতরে।
আচ্ছা এই যে দেখেন আরেকটা হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
ওকে,
এই যে প্রত্যেকটা কিন্তু পিছনে এমন নেট থাকবে, আর এগুলা কিন্তু শীত গরম উভয়ই কিন্তু আপনি পরতে পারবেন।
নেট থাকবে, অল টাইমই পড়তে পারবে।
আর এগুলা আজকে দেখানোর স্টক কারণ হচ্ছে যে সামনে কিন্তু শীত, বলতে বলতে কিন্তু শীত চলেই আসছে, কিন্তু হুম গ্রামে তো আরো পনেরো দিন আগে থেকেই শীত পড়ে গেছে।
হুম হুম। গ্রামে তো অলরেডি শীত পড়েই গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা অনেকে ভাইয়ারা বা আপুরা কক্সে যাবে, হানিমুনে যাবে, যে কোনো জায়গায় হানিমুনে যাবে, তো এগুলা কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, সবসময় ইউজ করতে পারবেন এগুলা।
এগুলা কিন্তু খুব সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য।
হুম হুম। এই যে আরেকটা কিন্তু আরো অস্থির কিন্তু এটা, এটা
হুম, আরো অস্থির প্রোডাক্ট।
এটা কিন্তু একটু জরি টাইপের মনে হয় সিস্টেম।
হুম হ্যাঁ হ্যাঁ জরি টাইপের, জরি সুতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই যে এই ডিজাইনের মধ্যেও কিন্তু আপনারা পাবেন আপনি।
এই যে এরকম চাইলেও এটাও কিন্তু একটু ব্যতিক্রম।
হ্যাঁ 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 বেশ।
এতক্ষণ দেখা গেছে এক ডিজাইনের, এটা কিন্তু একটু পার্থক্য।
এটা হচ্ছে কোনো রকম ফোম হবে না, এটা কিন্তু বত্রিশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
হুম হুম। ওকে, আর বাকিগুলোকে বিয়াল্লিশ পর্যন্ত। আমরা কিছু আরো ডিজাইনে দেখাই।
নেক্সট নেক্সট হচ্ছে আপনার স্টিক ছাড়া কোনো ফাড়া টাড়া ডিজাইন হবে না, একদম ডাইরেক্ট ফ্রকের মতো, টপসের মতো আর কি।
ওকে, হুম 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 হুম।
এই যে দেখেন, হ্যাঁ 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 এই যে, এই যে
টপসের ভিতরে মতো যারা চাচ্ছেন, নিচে কুচি ডিজাইনের ভিতরে, আহ, একটু হালকা প্রিন্টেড ডিজাইনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটা হচ্ছে গিয়া আপনার মাল্টি কালারের মধ্যে, প্রাইস কিন্তু সেমই থাকবে না, এটা এগুলার স্টিক নেই, প্রাইস কিন্তু সেমই থাকবে।
এটা স্টিক নাই না? স্টিক ছাড়া বুকের সেটটা।
এই কালেকশনটা একটু কম চাই, এর জন্য আমরা কমই নিয়ে আসছি, বিভিন্ন ডিজাইনের দেখা গেছে অল্প কিছু নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো কিন্তু সেম প্রাইস।
এটা মনে হয় একটু লং না, হাঁটুর নিচ পর্যন্ত যাবে এটা।
হ্যাঁ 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 এই যে দেখেন খুব সুন্দর একটা গাঢ় নেভি ব্লু কালার।
এটা কিন্তু আবার হাঁটুর, এটা কিন্তু এই যে তেরসি, একটু ধরেন ধরেন ইয়াতে ধরেন, নেটে ধরেন, আপনি ইয়াতে ধরেন, আমি দেখাই ডিজাইনটা।
হ্যাঁ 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 এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখান, এই যে
এই যে দেখেন, এটার ডিজাইনটা এই যে তেরসি, হ্যাঁ, একটু তেরসি টাইপের ডিজাইন।
একটু আপনি এই হাত দিয়ে ধরেন তাইলে বুঝতে পারবেন, এই হাত দিয়ে ধরেন, নিচটা ধরেন তাইলে বুঝাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু খুব পাতলা একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত পড়তে না, সেম প্রাইসই ভাই।
এই যে দেখেন, তো তেরসি টাইপের ডিজাইন, হ্যাঁ, একদম নেটের ভিতরে। আচ্ছা, এগুলো প্রাইস কি পার্থক্য আছে? সেম প্রাইসেই?
হ্যাঁ হ্যাঁ এগুলাই ডিজাইনের জন্য আরো প্রাইস বেশি, কিন্তু আমরা সেম প্রাইসে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখি
এটা হচ্ছে নীল কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
ওই একই ডিজাইনের ভিতরে কালারটা পার্থক্য না, অ্যাশ কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ কালারটা পার্থক্য। এই যে দেখেন, এই যে তেরা ডিজাইন।
ওকে, একটু তেরসি ডিজাইনের ভিতরে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে দেখেন এই যে সবুজ কালারের মধ্যে।
এগুলো প্রাইসটা একটু ডিসকাউন্ট করে দেন নাকি পসিবল?
এটা প্রাইস ডিসকাউন্ট করে দিব, এটা প্রাইস তো আরো বেশি ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা যান, এটা পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, জাস্ট পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
ওগুলো তো ছয়শো বলছেন, এগুলো পাঁচশো পঞ্চাশ। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
এই ডিজাইনের যে কয়টাই নেবেন পাঁচশো পঞ্চাশ করে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ।
এটা আবার আর আলাদা ডিজাইন দেখেন, এটা হচ্ছে লেহেঙ্গার মতো।
ওকে, এটা কিন্তু এই যে দেখেন, এই ডেউ ডেউ ডেউ।
হ্যাঁ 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 ডেউ ডেউ ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো রাফ ইউজ, বাসায় ইউজ করতে পারেন বা যে কোনো জায়গায়।
হ্যাঁ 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 এই যে দেখেন, এই যে দেখেন
তেরসি ডিজাইন কিন্তু এটা তেরসি ডিজাইনের ভিতরে
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর গিফট কিন্তু এই যে ডালা ভরা গিফট কিন্তু থাকবে, এক পিস নিলে কিন্তু এক পিস যে কোনো, হ্যাঁ হ্যাঁ ফিঙ্গার রিং আছে, কাঁকড়াবেন আছে, রেজার আছে, তারপরে প্রজাপতি কাঁকড়াবেন আছে, হুম
এক পিস নিলে কিন্তু এক পিস গিফট। সুন্দর সুন্দর ফিঙ্গার রিং আছে। হ্যাঁ, ওকে, যা যেটা লাগে, হ্যাঁ, ফুলের ভিতরে, গোলাপ ফুলের ভিতরে, এবং রেজারও আছে, ব্যানও আছে।
হ্যাঁ হ্যাঁ ভ্যানও আছে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের দায়িত্ব হলো স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আর আমাদের ঠিকানাটা তো আমি বলেই দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, Dhaka Demra staff quarter Haji Hossain Plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান তানিয়া কসমেটিক্স। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যারই প্রয়োজন সেই নক দেবেন, যার প্রয়োজন না সে নক দেবেন না। আর হচ্ছে এখানে কোনো পাইকারি বিক্রি হয় না, অনেক আপু ইভেন বাইরেই বলে পাইকারি পাইকারি ইউজ পরিমাণ কালেকশন দেখে তাই, কিন্তু এখানে কোনো রকম পাইকারি বিক্রি হয় না, এখানে সম্পূর্ণ খুচরা বিক্রি হয়। আর যার যেটাই ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পাঠিয়ে দিব। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই আল্লাহ হাফেজ।